আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছুটির দিনে পরিকল্পনা করি একটু বেশিক্ষণ ঘুমাবো, কিন্তু সেদিন ঘুমটা সবার আগেই ভেঙে যায়। এত চেষ্টা করি চোখগুলো বন্ধ করে রাখার জন্য, কিন্তু কিছুতেই চোখ বন্ধ হয় না। তাই ঘুম থেকে উঠে কিছু কাজ সারছিলাম। বাসার সবাই গভীর ঘুমে মগ্ন, আর আমি সারা ঘরে ঘুরতেছি। ভালো লাগছিল না একা একা। পরে ওরা উঠেছে, ওদের জন্য ওদের পছন্দের গরম গরম চিতই পিঠা। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার পরিবার, আমার স্বামী, আমার সন্তান। তাই আমি সবসময় চেষ্টা করি ওদের পছন্দের কিছু করার জন্য। যেহেতু পুরো সপ্তাহটাই তাড়াহুড়ার মধ্যে নাস্তা করা হয়, সেভাবে বসে ধীরে স্থিরে নাস্তা করা হয় না। তাই শুক্রবারে ওদের পছন্দ নাস্তায় থাকে আমার লিস্টে। ওরা কি পছন্দ করবে, কি খাবে, সব কিছু আমি গুছিয়ে করার চেষ্টা করি যতটুকু পারি। হয়তো পুরোপুরি পারি না, কিন্তু আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি ওরা তিনজনকে খুশি করার জন্য। আমার যতই কষ্ট হোক না কেন সেটা ওদেরকে বুঝতে দিই না। আমি সবসময় চেষ্টা করি ওদের পছন্দ মতো সব কিছু করতে, ওদেরকে ভালো রাখতে। ওরা ভালো থাকলেই আমি ভালো থাকি, ওরা হাসলেই আমি হাসি, ওদের খুশিতে আমার খুশি। আমি সবসময় চেষ্টা করি যেন ওরা সবসময় হাসি খুশি থাকে, ভালো থাকে। ওদেরকে নিয়েই তো আমার এই পৃথিবী, ওদেরকে নিয়েই তো আমার জগৎ। তাই সবসময় আমার চেষ্টা থাকে ওদেরকে ভালো রাখার জন্য। বিকালবেলা আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে। আমার শরীরটা একটু খারাপ, তাই তেমন মাছগুলো বাজার থেকে কাটিয়ে এনেছে। এদিকে ছিল কাচকি মাছ আর মাছ, তারপরে ছিল ছোট চিংড়ি মাছ। এরপরে শাক বন্ধু শাক দিয়ে গেছে, শাকগুলো বসে বসে খাটের উপর কাটছিলাম। নেহাল আর ওর বাবা বাইরে গেছে, আসলে একসাথে নাস্তা করার কথা ছিল, কিন্তু বাইরে থেকে ওরা বাইরে গিয়ে বৃষ্টিতে আটকা পড়ে যায়। তাই আমি খাটের উপর বসে বসে শাক কাটছিলাম। আমি সেদিন বলেছিলাম, অনেক আগে আপনাদের ভাইকে বলেছিলাম আমার মিট বক্স খেতে ইচ্ছা করছিল। উনি কথাটা মনের মধ্যে গেঁথে রেখেছিল। নেহাল আর উনি আসার সময় বাইরে থেকে নিয়ে এসেছে মিট বক্স। আলহামদুলিল্লাহ। ছোটোখাটো ইচ্ছেগুলো, ছোটোখাটো কথাগুলো মনে রাখাটাও, মনে রাখলে ভালো লাগে। স্পেশাল মানুষ তো তাকেই বলে যেই ছোটোখাটো পছন্দ অপছন্দগুলো যত্ন করে মনের মধ্যে গুছিয়ে রাখে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমি যেন সবাইকে নিয়ে, আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে ভালো থাকতে পারি। আজকের ব্লগ এখানেই শেষ করছি।